আমরা এই প্রবলেমটা সরল করব। 4-এর 9 প্লাস 1-এর 3 বিভক্ত 4-এর 6 মাইনাস 8-এর 15। তাহলে উপরে দেখো এর নিচে টোটালটা ভাগ দেওয়া আছে, দুটো আমাদের কি আছে ভগ্নাংশ, দুটো ভগ্নাংশের যোগ করব আর নিচে দুটি ভগ্নাংশের বিয়োগ আছে। তাহলে প্রথমে এই ভগ্নাংশের যোগ করবো আর এই ভগ্নাংশের বিয়োগ করবো। তাহলে উপরে ভগ্নাংশ দুটি যোগ করতে গেলে কীরকমভাবে করবো আমরা, অলরেডি আমরা আগের ভিডিওগুলোতে দেখেছি কীভাবে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হয়। এখানে 9 আর 3 আছে, এতে লসাগু নেবো। তো 9 আর 3-এর লসাগু কত হবে 9, আমরা পাশে বের করে নেবো না হলে 9 আর 3-এর লসাগু, তাহলে 3 একে 3, 3 ত্রিক্ষা 9, আর যাচ্ছে না কেউ। তাহলে এখানে কত হয়েছে আমাদের 3 গণিত 1 গণিত 3, তাহলে কত হচ্ছে আমাদের 9। তাহলে 3 1 আর 3-এর গুণফল আমাদের লসাগু হচ্ছে এটা আমাদের। তাহলে উপরে কত আসছে আমাদের, উপরে লসাগু আসছে আমাদের 9। এবার 9 আছে, তাহলে উপরেরটার সঙ্গে কিছু গুণ করার দরকার নাই, প্লাস চিহ্ন আছে, প্লাস দিলাম। 3-এর সাথে কত গুণ করলে আমি 9 পাবো 3, সেটা আমাদের এই 1-এর সাথে গুণ হবে, তাহলে কত হয়ে যাবে 3 ডিভাইড বাই, এবার 6 আর 15 লসাগু করবো আমরা, তা 6 আর 15 লসাগু করলে কত হবে 30 আসবে, বের করে নেবো না হলে পাশে 15 6 কত দিয়ে যাবে আমাদের মৌলিক সংখ্যা দ্বারা আমাদের এগুলোকে ভাগ করতে হয়। তাহলে প্রথমে দেবো আমরা 3 দিয়ে, 3 5 15, 3 দুগুণ 6, আমাদের আর কেউ যাবে না। তাহলে এখানে কত আসবে আমাদের 3 গণিত 5 গণিত 2, তা 3 5 15, 15 দুগুণ 30, তাহলে কত হচ্ছে আমাদের বাইরে দিতে হবে 3 5 15 গণিত 2 সমান কত হচ্ছে আমাদের 30। তাহলে 30 লসাগু। তাহলে এখানে আছে এই দুটো সংখ্যার লসাগু কত হলো আমাদের 30, 6 আর 15। তাহলে 6 আর 15 লসাগু 30 হলো, তাহলে 6-এর সাথে কত গুণ করলে আমি 30 পাবো 5, সেই 5টা কার সাথে গুণ হবে 4-এর সাথে গুণ হবে, তাহলে 4 5 20, এখানে মাইনাস চিহ্ন আছে মাইনাস দিলাম। তাহলে 15-র সাথে কত গুণ করলে 30 পাবো 2, সেই 2টা 8-এর সাথে গুণ হবে, তাহলে 8 দুগুণ 16। যদি এইটুকু বুঝতে না পারা যায় তাহলে আমরা যেভাবে ভগ্নাংশের তোমার যোগ বিয়োগ করেছিলাম, এটা হচ্ছে পরের লাইন, তার আগের লাইনটা আমরা করবো কীরকমভাবে, যে 9 আর 3 লসাগু কত পেয়েছি আমরা 9 পেয়েছি, তাহলে এই দুটোকে আমরা কী বানাবো 9 বানাবো। তাহলে দেখতে পাচ্ছি এটা 9 হয়ে আছে, একে বানানোর কোনো প্রয়োজন নেই, 3টাকে 9 বানাবো, তাহলে কত আসবে 4-এর 9 থাকলো, প্লাস এই 3টাকে 9 বানাতে গেলে কী করতে হবে আমাদের উপর নিচে 3 দিয়ে গুণ করবো, তাহলে 3 ত্রিক্ষা 9, উপরে 3 দিয়ে গুণ, নিচে 3 দিয়ে গুণ করেছি, উপরের সংখ্যাকেও আমরা 3 দিয়ে গুণ করব, বাই নিচে এখানে কত আছে 6 আর 15 লসাগু কত পেয়েছি আমরা 30 পেয়েছি লসাগু। কত বানাতে হবে নিচে সবসময় তাদের যে লসাগু আছে সেই লসাগুর সমান তাকে সংখ্যা বানাবো আমরা, সেই সংখ্যাটিকে আমরা লসাগুর সাথে সমান করে সংখ্যাটিকে তৈরি করব। তাহলে 6-এর সাথে কত গুণ করলে আমি 30 পাবো 5 গুণ করলে, তাহলে এখানে আসছে আমাদের কি 4-এর 6, তাহলে 6-এর সাথে আমি 5 গুণ করলে 30 পাবো, উপরেও সেই একই সংখ্যা গুণ করতে হবে 5, মাইনাস আছে মাইনাস দিলাম।
তাহলে 8 বাই 15, তাহলে 15কে কত দিয়ে গুণ করলে আমরা 30 পাবো? 15কে 2 দিয়ে গুণ করলে আমরা 30 পাবো। নিচে 2 দিয়ে গুণ করেছি, উপরটাকেও 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে কত পাচ্ছি আমরা? উপরে এটা আসছে 4-এর 9, 4 বাই 9 প্লাস 3 বাই 9 ডিভাইডেড by এখানে কত 4 5 20, তাহলে 20 বাই 30 মাইনাস 8 দুগুণ 16 বাই 30। দেখো এই লাইনটা, তার মানে এখানে একটা স্টেপ, এখানে একটা স্টেপ, এই দুটো স্টেপ আমরা না করে আমরা এই স্টেপটা করেছিলাম। যদি এটা করতে পারো তো এটা করবে, না হলে এই দুটো স্টেপ করবে। প্রথম প্রথম একটু অসুবিধা হতে পারে, তাহলে এই দুটো করলাম। তারপর দেখো কী হবে, যেহেতু নিচেগুলো ইকুয়াল থাকলে তার ভগ্নাংশের যোগ বিয়োগ করে করি যা আছে তাই বসে যাবে। এর পরের লাইন হবে আমাদের এটা, এখান থেকে ডিরেক্ট এটা করতে পারো, অথবা প্রথমে এই লাইনটা করবে, প্রথম স্টেপ, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় ধাপ, তারপর আমাদের তৃতীয় ধাপ এটা। ওকে, তাহলে এখানে দেখো 9 আছে, 9 আছে, নিচে একই আছে, তাহলে দেখো লসাগু গসাগু করার দরকার নেই আমাদের। তাহলে 9 আছে 9, তাহলে এটা যেহেতু একই সংখ্যা আছে একই সংখ্যা বসিয়ে দিয়েছি, উপরে 4 আছে 4 লিখে দিয়েছি, প্লাস আছে প্লাস দিয়েছি, 3 আছে 3 লিখে দিয়েছি। একইভাবে নিচে দেখো এখানেও 30 আছে, এখানেও 30 আছে, তাহলে এখানে 30 বসে যাবে, উপরে যা সংখ্যা আছে তাই বসবে, এখানে মাইনাস আছে তাই বসবে সংখ্যাটা। তাহলে এগুলো, তাহলে এই সমস্ত যে আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ সবগুলো অলরেডি আমাদের আগের ভিডিও করা হয়ে গেছে, সেগুলো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে সেই সমস্ত ভিডিওগুলো তোমরা দেখে নিও। তাহলে এখানে আমরা কী করবো, তাহলে 4-এর সাথে 3 যোগ করব, কত আসবে? 4 আর 3 যোগ করলে আসে আমাদের 7 বাই 9। 20-র সাথে 16 বিয়োগ করলে কত আসবে আমাদের? একইভাবে 20-র সাথে 16 বিয়োগ করলে আসছে আমাদের 4 বাই 30। আবার দেখো এটা হচ্ছে জটিল ভগ্নাংশ, জটিল ভগ্নাংশের ভিডিও অলরেডি আগে দিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে আমার দ্বিতীয় পার্ট। তাহলে জটিল ভগ্নাংশ আমরা কি ভাগ, তার মানে কি আছে উপরে যেটা আছে সেটা থাকবে 7-এর 9, এইটাকে আমরা কি লিখবো, যেহেতু ভাগ আছে ভাগই লিখলাম 4-এর 30। পরের লাইনে কত হবে, এই ভাগটাকে আমরা গুণ লিখবো 7-এর 9। তাহলে এখানে কী হবে, ভাগ আছে, ভাগটা গুণ লিখলাম, তাহলে ভাগের পরে যে সংখ্যা আছে আমাদের সেই সংখ্যাটা উল্টে যাবে, তা 30 বাই 4। এটা আমি যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করবো, যাচ্ছে 3 ত্রিক্ষা 9, 3 দশে 30, 2 দুগুণ 4, 5 দুগুণ 10। এবার উপরে কে কে আছে, 5 আছে 7 আছে, উপরের সাথে উপর গুণ হবে, নিচের সাথে নিচের গুণ হবে। তাহলে কত হয়ে যাচ্ছে, 7 গণিত 5 বাই 3 গণিত 2, 3 গণিত 2, তাহলে কত আসছে আমাদের 5 7 35 বাই 3 দুগুণ 6। এটা আমাদের অ্যান্সার।